দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি ঈদটা খুব ভালো কাটতেছে আপনাদের। তো যেহেতু ঢাকার বাইরে আছে, এখন তো আসলে ভিডিও করা পসিবল নয়, এই জন্য আমনুল ভাই ভিডিও করে পাঠাইছে। আর আজকের ভিডিওটা আশা করি খুব ভালো লাগবে, কারণ হচ্ছে কবুতরগুলো এক চাচার, যে চাচা আসলে অনেক আগে থেকে কবুতর পালে, পুরোনো জাতের অনেক ভালো ভালো কবুতর আছে। তো পুরো ভিডিওটা যদি দেখেন আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভালো কিছু কবুতর দেখতে পারবেন, আশা করি নিতেও পারবেন। তো চলেন শুরু করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন আশা করি ইনশাল্লাহ। ঈদ মোবারক সবার জন্য। আজকে শাওন ভাইয়ের পরিপ্রেক্ষিতে আমরা দুইজনে ভিডিও করতেছি, আমার ছোটো ভাই আর আমি। তো আমি এসে বললাম আমার বরিশাল এক কাকার কাছে, তার অনেক পুরান জাতের লাইনের কিছু কবুতর ছিল। তো কবুতরগুলোর লাইন অনেক ভালো, কাকার মুখে একটু শুনি। কাকা কবুতর।
আব্বু আমি 6 বছরের লাইনে কবুতর ঢুকছি। এই ঢাকা সিটি পুরোনো প্লেয়ার আমার নাম চেনে, 1 নম্বর বাঘা, বরিশালের বাঘা কবুতর 1 নম্বর নাম আছে বুঝছেন?
অবশ্যই অবশ্যই।
আমি এই কম দামের কবুতর পাইলি না, আমি বিপদে পড়া, বুঝছেন না?
বুঝতে পারছি, কবুতর
আমার কবুতর আপনি এই ঢাকা সিটিকে নারায়ণগঞ্জ কন, ওই জালকুটি কন, পাগলা কন, আমি বাঘা, আমি এই ঢাকা বাঘা সৃষ্টি করছিলাম আমি, এছাড়া আর কেউ এর মধ্যে করতে নাই, বুঝছেন?
ইনশাল্লাহ। না, আপনার বয়স দেখে বোঝা যায় আপনি অনেক পুরানো পালক।
ওই যে রব্বানি কন, ওই আওলাতে কন, ওই খালে কন, ওই ভ্রমণ কন, উমুক কন, এটা আমার কবুতর পালা।
আর
ওই যে হাবা হোস মধ্যে পালা ভ্রমণে আসলে মিরপুর।
ঠিক আছে, ওকে, আমরা সরাসরি কবুতরে চলে যাই।
ওকে ভাই, তাহলে আমরা ভাই আজকে এক জোড়া কবুতর এখন দেখাবো আপনার পুরন জাতের সবুজ গোলা। আর মুজা আছে যে এগুলো বাচ্চা রেজাল্ট করবো না, ওটা মনে করেন না, বাচ্চার চারি চুরি, এটা কিন্তু তার থরের কবুতর।
আচ্ছা, নটটা একটু দেখি ভাই আমরা। মাশাআল্লাহ, খুব সুন্দর। ফেদারটা দেখি তো ভাই।
আর হলো চোখগুলা কিন্তু একটা রিং আছে, এই যে অরিজিনাল রিং, আসলে পুরাতন জাতের একটা কবুতর অবশ্যই বোঝা যায়।
জি জি, ফেদারটা
আর ফেদারগুলা বিশাল বড় বড় পাক, এগুলা বাচ্চা কাচ্চা পাল্লায় যদি না আসে ইনশাল্লাহ, আর যেভাবে বললো কাকায়, আর কবুতর অবশ্যই ভালো কবুতর, লাইনের কবুতরই, ঠিক আছে।
দেখি একসাথে ছাড়ুন।
মাদির আর ধরে দেখাবো না, অবশ্য মাদির চোখ দেখলেই বুঝতে পারবেন।
তো
আর ওই যে তাদের পায়ের বেগুনি রঙের চারি, বেগুনি রঙ পা।
এই পেয়ারটা কত টাকা চান ভাই?
এই প্যাডটা ভাই আছে, প্রথম জোড়াটা দিছি আমি, যে কোনো মানুষই নেয় ভাই বোন, একদম ফিক্সড 1500 টাকা।
ফিক্স।
প্রথম ফিক্সড পেয়ারটা 2000-ই দাম, 1500 টাকা।
ঠিক আছে ভাই।
আর দর্শক আর একটা কবুতর দেখেন, আর একটা কবুতর হলো আপনার সবুজ গোলা বাঘা, পুরন লাইনের। আর প্লাস আপনার নটটা একটু ধরে দেখাই তাহলে বুঝ, মাথার শেপ, চোখ, রিং, অবশ্য এটা কিন্তু থরের কবুতর কাকার, ঠিক আছে। আর ওর পা অরিজিনাল বেগুনি, যেটারে কয় কালো চারি বেগুনি। বেশি দর্শক কবুতর অনেক, বেশি কথা বলবো না। এই জোড়াটা যদি নেয় কোনো ভাই ফিক্সড 2000 টাকা রাখবো, ঠিক আছে। দাম 2000, ফিক্সড 2000। আবার বলছি দর্শক, ফিক্সড 2000। কিছু কবুতর উঠতেছে,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার।
ভাই পেয়ারটা কিন্তু পাঙ্খি দা করা নর, অসাধারণ একটা নর, বাচ্চা ইনশাল্লাহ ঘর লাগবেই। চোখটা ধরে খালি নরটা দেখায় যায়।
নর বা একটা মাদি দেখান ভাই।
কথা একটা বলে দেই, শাওন ভাই এখানে নাই হয়তো বা, কিন্তু আমরা কবুতরগুলো দেখাইতেছি, কোনো ভুল ভ্রান্তি হইলে থাকলে ভিডিওতে ক্ষমার দৃষ্টিকে দেখবেন ইনশাল্লাহ। কিন্তু চোখগুলা দেখেন দর্শক, নরের অসাধারণ পাক কত বড় বড়, বাজু দমগুলো সব কালো।
মাশাআল্লাহ সুন্দর, ছাড়েন।
দর্শক কুরুজা আছে নরগুলা, আরও সুন্দর হবো জাল।
তো এই পেয়ারটা কত টাকা চান ভাই?
পেয়ারটা 2500 টাকায় দাম, যদি কোনো ভাই লাগে আজকের বাজারের জন্য 2000 টাকায় দিয়ে দিলাম, জান মাত্র 2000 টাকা।
মাত্র 2000। ঠিক আছে। মাশাআল্লাহ,
আর একটা জোড়া দিলাম, মানে রাব্বানি শেপের একটা জোড়া, ঠিক আছে।
বাপরে।
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয়, এটা আজকের বাজারের জন্য চোখগুলো অসাধারণ চোখ, আর এগুলার বাচ্চা কাচ্চা বলার বাইরে, ওইটাও কিন্তু করা বেগুনি পাও চারি অবশ্য সব দিকে ফিট অলোকে। আর সব করা কুকুর দর্শক ক্রুজ আছে একটু, এটা কুরুজ সারলে কবুতরগুলো আপনারা থর দিবেন ইনশাল্লাহ আরও সুন্দর হবে। এই জোড়াটা যদি
আচ্ছা মাদিটা একটু দেখি ভাই।
চোখের রিংটা দেখেন, চোখের মনি, আর এটা থরের কবুতর, ঠিক আছে।
মাশাআল্লাহ, ফেদারটা দেখি।
আর এই যে দেখেন চারিগুলো বেগুনি পায়ের চারি কালো চারি, ঠিক আছে।
আচ্ছা একসাথে ছাড়েন ভাই। তো এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এই প্যাডটা যদি আজকের বাজারে নেয়, এটা পাল্লার লাইনের কবুতর, যদি আজকে নেয় একদম 2000 টাকা। দর্শক 2000, দর্শক 2000, কিন্তু অনেকগুলো কবুতর তো
আজকে 2000 টাকা রাখবেন। তো একসাথে যদি অনেকেই বেশি নেয় তাদের জন্য কি স্পেশাল কোনো ছাড় আছে?
একসাথে যদি কোনো কবুতর পেয়ার বেশি নেয় তার জন্য একটু ছাড় আছে অবশ্যই।
ইনশাল্লাহ। ওকে।
আর আজকে একটা কবুতর দিলাম অরিজিনাল আর্মি যারে কয়,
মাশাআল্লাহ, খুব সুন্দর। একসাথে খারাই না। তো ভাই কোনটা নর কোনটা মাদি কিছু বুঝতেছি না তো।
বড়টা হলো মাদি, এই যে ট্যাগ পরার যেটা এইটা হচ্ছে মাদি, আর ওইটা হচ্ছে নর।
বড়টা মাদি। আচ্ছা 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 আচ্ছা। তো ভাই একটু মাদিটাই দেখান। মাশাআল্লাহ, চোখটা দেখি ভাই,
শেপটা দেখেন,
ফেদারটা দেখান একটু।
ফেদার কাটা, এটা পরে সাইজ পুরো এক হাত, বিশাল বড় সাইজ।
ওকে রাখেন, দুইটা একসাথে রাখেন, দুইটা একসাথে রাখেন দেখি। তো বাবার বাবা। তো ভাই এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই নেয় দাম 5000ই, মাত্র 4000 টাকা রাখবো, মাত্র 4000 ফিক্সড, কোনো দামাদামি নাই, মাত্র 4000 টাকা এই পেয়ারটা আজকের বাজারের জন্য।
4000।
এটার দাম অনেক দামে কিনা চাচার, তো আমি আজকে দিয়ে দিলাম ফিক্সড 4000।
ঠিক আছে, খুব সুন্দর একটা পেয়ার। তো আমিনুল ভাই এটা কি কবুতর ভাই?
নট আর্মি লাইনের আর মাদিরা কাজ করে,
আচ্ছা ভাই, নর বা একটা মাদি একটু দেখেন।
একটা নর,
মাশাআল্লাহ, সাইজটা খুব সুন্দর আছে।
শেপটা দেখেন, চোখের রিংগুলা দর্শক আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন, যেগুলো ছাড়াছাড়ির জন্য বেশ নাকি।
জিরা গলা কবুতর সবসময় রোডের জন্য ভালো হয়। তো ভাই পেয়ারটা কত টাকা চাচ্ছেন ভাই?
এই প্যাডটার দাম 2500 টাকাই, যদি আজকে বাজারে নেয় মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা দর্শক, মাত্র 2000 টাকা।
2000। ঠিক আছে। মাশাআল্লাহ, খুব বিগ সাইজ একটা পেয়ার, পাঙ্খি লাইনের কবুতর।
পাঙ্খি লাইনে হ্যাঁ কবুতর বানাইছে রোডের বিশাল বড় সাইজ, নটটা একদম সিলভারের।
বাবার বাবা, খাঁচাই দৌড়ান জানা। তো ভাই খাঁচা ওঠানোর সাহস পাচ্ছি না। তো এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন ভাই? দেখি যদি একটু দেখানো যায়।
এই পেয়ারটা যদি নেয় যে কোনো ভাই অবশ্যই জিতবেন। এটা রোডের একটা কবুতরই বানাইছে ভাই, বিগ সাইজ। খালি নটটা একটু ধরে দেখা দিই দর্শক।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
মার্শাল্লাহ, আমি বললাম না, অবশ্য আপনারা দেখেন চোখ আর মাথার শেপ, পাক তো বিশাল বড় বড় পাক।
ফেদারটা দেখি একটু
এগুলা রোডের জন্য রাখছিল কাকায় অনেক যত্ন করে। তো এই জোড়াটা যদি আজকে নেন আপনার অবশ্যই জিতবেন।
একসাথে ছাড়েন।
দাম 3000, যদি নেন মাত্র 2500 টাকা।
দামটা আবার
ডাগের মতো শেপের কবুতর, মাত্র 2500, মাত্র 2500।
মাত্র 2500। ঠিক আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার।
অবশ্যই জুমা একটা নর দিছে ভাই,
আমি জুমা একটা নর দিছেন।
জুমা নর আর রোডের জন্য একটা মাদি ইনশাল্লাহ। এটা রোড করার জন্য বানাইছে কাকায়, থর দিয়ে রাখছিল। আর বাচ্চা কাচ্চা যেদিক নিবেন ইনশাল্লাহ বল লাগতেই ইনশাল্লাহ।
তো ভাই নর বা একটা মাদি একটু দেখান কষ্ট করে।
জুমার লেজগুলো দেয় মাদিটা, নরের কোনো বিকল্প নাই।
এটা কি মাদিটা না?
তো ওই হিসাবে আর কি দেখামু, দেখেন ডাউগের মতো মাদি ভাই।
মাদি দেখিয়ে দিলেন। একটু ফেদারটা দেখি,
প্রত্যেকটা আমি দেখলাম লক্ষ্য করা দর্শক আপনারা বুঝতেছেন নাকি দেখতেছেন, আমি বুঝতেছি না যে এইগুলো পাকগুলো তাদের অনেক বড় বড়।
দুইটা একসাথে রাখেন ভাই।
তো এটা যে উঠতি লাইনের জন্য বেস্ট না, আপনারা দেখলে বুঝতে হবে।
তো ভাই এই পেয়ারটা কত টাকা চান?
এই দর্শক এই নটটা যদি নেন, এই মাদিটা যে কোনো ভাই বন্ধু আজকের বাজারের জন্য মাত্র 3000 টাকা, পেয়ারটা মাত্র 3000 টাকা।
পেয়ারটা 3000 টাকা,
জান আর একটু খাটো করে দিলাম আপনাদের জন্য, আমার শাওন ভাই চ্যানেলের থেকে আরও 500 টাকা ছাড়, মাত্র 2500 টাকায় দিয়ে দিলাম।
মাত্র 2500 টাকা।
এই নটটার দামই আছে 2500 টাকা। যত জায়গায় আপনি ইনশাল্লাহ ইউটিউব আপনি দেখবেন যে একটু কম্পেয়ার করবেন যে মালের কোয়ালিটি। আর দর্শক এখানে ভিডিও দিতে দিতে আমরা একটু বলে ফেলাই, এটা হলো কামরাইচর পুরান ঢাকার আমার এক কাকার কবুতর, আমি কাকার বাসায় আসছি,
ঠিক আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার।
পুরান লাইনের
তো আমিনুল ভাই এটার নাম কি একটু বলবেন?
অরিজিনাল বাঘা কবুতর।
অরিজিনাল বাঘা কবুতর,
আর সে বাঘার ভিতরে মানে কোয়ালিটি আছে, এটা ছাড়া ছাড়ির জন্য লাইনের বেস্ট।
মাদির পাখা ভাইব্রেশন আছে।
আর ব্লাড, হ্যাঁ ব্লাড লাইন যদি স্ট্রং এগুলো। আর চাচা এগুলো থরের কবুতর তো এই কারণে আর কি ছাড়তেছে, সময় দিতে পারতেছে না, বয়স হয়ে গেছে অনেক।
ভাই আজকে একটু মাদিটা দেখবো।
অবশ্যই আর দর্শক, একটা চোখ আকর্ষণীয় একটা চোখ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ খুব সুন্দর আছে।
দেখেন চোখের নিপিলগুলো সুন্দর করতেছে, ফেদারগুলা সব বড় বড় পাখির।
একটু ফেদারটা দেখান,
আর সবচেয়ে কথা বড় হয়েছে কি, সব কটা কুরুজ আছে, দেখেন পশমগুলো পড়ে, এটা আরও ফ্রেশ হইলে যেমন।
ক্রুজ আছে। তো আপনারা যারা কবুতরটা নেবেন, আমি আপনাদের বলবো একটা কথাই যে আপনারা 2-4-10 দিন রেস্টে রাখার পরে আর কি পেয়ার করবেন, যেহেতু ক্রুজে আছে।
জি জি। আর নটটা তো তুলনাময়ী খুব
নটটা ধরতে হবে, নটটা দেখা যাচ্ছে অনেক বড়। তো ভাই পেয়ারটা কত টাকা রাখবেন?
দেখাই যেতেছে। এই প্যাডটা যদি নেয় আজকের বাজারের জন্য 2500 টাকা, ফিক্স 2500 টাকা
2500 টাকা। এটা কি একদম নাকি একটু কম বেশি করা যাবে?
একদম।
একদম না?
জি, ফিক্স 2500, ফিক্স 2500। কিন্তু কোয়ালিটি এবং দিক দিয়ে সব দিক দিয়ে।
ওকে। মাশাআল্লাহ খুব সুন্দর চারটা কবুতর দিয়েছে, আর চারটা কবুতর অলমোস্ট একই রকম দেখতে, সাইজও সাইজ।
আমি একটা কথা বলতে চাই কি, আসলে কবুতর অনেক বেশি তো এই কারণে দুই জোড়া করে দিলাম, ঠিক আছে?
তো আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই এটা পেয়ার, জাবরা দুটা পেয়ার, সাদা দুটা পেয়ার।
সময় ক্যাপচার করতে পারতেছি না।
তো ভাই দুই পেয়ার কবুতর কত টাকা চান এবং দাম বলতে বলতে একটা নট দেখান।
কবুতরের সাইজ দেখলে মনটা ভরে যায়, পায়ের চারি নখ এক হাত সাইজ ভাই, শেপ মাথা।
মাশাআল্লাহ সুন্দর আছে। এটা কি নটটা না ভাই?
জি ভাই, এটা নর। দর্শক দেখেন পাখার শেপ, খালি কুরুজ আছে দেখেন, নাহলে আরো সুন্দর লাগতো কবুতরের কুরুজ আছে।
হ্যাঁ, প্রত্যেকটা কবুতরই দেখলাম যে কুরুজে আছে।
এই দুইটা কিন্তু এক লাইনের কবুতর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই
ওই জোড়াটা ভাই যদি নেয় কোনো ভাই 3000 টাকা, 5000 টাকার কবুতর এগুলো ভাই ওইটা।
আচ্ছা, দুই পেয়ার একসাথে কত চান আর ভেঙে কত চান?
হ্যাঁ, আর এই পেয়ারটা যদি নেয় 2500 টাকা। দুই পেয়ার একসাথে যদি নেয়, একটা অফার দিয়ে দেই, এই দুই পেয়ার মাত্র 4000 টাকা দিয়ে দিন,
2500। দর্শক মাত্র 4000 টাকা হলে আমি বলবো যে আপনারা চারটা কবুতর একসাথে নেন।
এক পেয়ারের দাম। ওই জোড়াটার জন্যই মেনলি এই জোড়া নিয়ে রাখবেন, সবচেয়ে বেস্ট হবে। আর এটা
ঠিক আছে ভাই। আপনি ভাই চারটা কি কবুতর দিচ্ছেন ভাই? মাশাআল্লাহ
একটা ওই যে পাঙ্খি আর একটা সিলভার বেজি লাইনের একটা মাদি, আর এই জোড়াটা হলো সিলভার কবুতরের একটা জোড়া, পাঙ্খি একটা মাদি, সিলভার একটা নর, ঠিক আছে? এই সাইডেরটা হলো এই জোড়া, আর ওই সাইডেরটা হলো ওর জোড়া।
মাশাআল্লাহ। আচ্ছা ভাই নর বা একটা মাদি দেখান ভাই। চারটা কবুতর প্যাকেজে দিবেন না?
হ্যাঁ, দেখেন কোয়ালিটি দেখেন দর্শক, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন,
চোখ,
অসাধারণ চোখ দর্শক।
এটার মাদিটা কোনটা ভাই?
এটার মাদি যেটা নামে কবুতর অনেকগুলো দাম, চারটা কবুতর 5000 টাকা যদি আজকের বাজারে নয়, চারটা যদি একসাথে কোনো ভাই নেয়, রেকালা কবুতর আর বেজি আর যা আছে দিয়ে দেবো একদম 4000 টাকা দিয়ে দিলাম জান, এক জোড়ার দাম।
মাদিটা ন্যাস চোখের না? তো ভাই চারটা কবুতর কত টাকা চান ভাই একটু শর্টে বলা। 5000 টাকা, একদম 4000 টাকা। দর্শক একদম 4000 টাকা। ঠিক আছে। তো ভাই এটা কি পেয়ার দিলেন ভাই?
পাঙ্খি একটা মাদি আর আপনার সিলভার একটা নর,
তো পেয়ারটা কত টাকা চাচ্ছেন ভাই?
অসাধারণ একটা নর দেখেন। এই নরটা এই মাদিটা দেওয়ার রোডের জন্য বাই করছে বাচ্চা।
পেয়ারটা কত টাকা ভাই?
পেয়ারটা যে কোনো বাই নেয় মাত্র 3000 টাকাই দাম, আজকের বাজারের জন্য মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। এটা কি একদম নাকি একটু কমানো যাবে ভাই?
না, আজকের বাজারের জন্য আর একটু শর্ট করে দিই। এই জোড়াটা যদি নেয় দর্শকের জন্য একদম ফিক্সড 2000 টাকা।
জি, মাত্র 2000, ঠিক আছে।
অসাধারণ কবুতর।
এই পর্যন্তই,
আজকের মতো এই পর্যন্তই। দর্শক যাগুলো দেখাইছি ইনশাল্লাহ সবগুলো প্রত্যেকটা কবুতরই আল্লাহর রহমতে ফুল এবং ফিট, কোনোটা অসুস্থ নাই, সবকটা কবুতর ফিটিং কবুতর, আর ব্লাড লাইন অনেক ভালো। আর আজকের পর্যন্ত এই পর্যন্তই। আল্লাহর রহমতে আমরা চাচ্ছি যে যার যেটা লাগবে ইনশাল্লাহ সাথে সাথে স্ক্রিনশট দিবেন। আর কবুতর যদি ইনশাল্লাহ বাসায় এসে নিতে চান দেখাই দেবো, সেটাও দেখাই দেবো ইনশাল্লাহ। আর কবুতরগুলো সব কটা যদি একসাথে কোনো ভাই বন্ধু নিতে চান সে তার জন্য একটা বিশাল একটা ছাড় দিয়ে দিব। যদি একসাথে সব নিতে চান ইনশাল্লাহ সব করে দিয়ে দিব ছাড় দিয়ে। তো আজকে এই পর্যন্তই।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো থাকেন ইনশাল্লাহ।
দর্শক, এখানে সিঙ্গেল একাধিক অনেকগুলো নর আছে, তো আসলে এত কবুতর এখান থেকে এখানে নেওয়ার কষ্ট হয়ে যাচ্ছে আমাদের জন্য। তো আমরা আপনাদেরকে সবাইকে দেখাই দিচ্ছি।
একটা হ্যারিকেন একটা নর আছে দেখেন,
হ্যাঁ, যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিলে আমিনুল ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন,
একটু সময় নিয়ে দেখাও তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ এই যে দেখেন,
একটু সময় নিয়ে দেখাও তাহলে স্ক্রিনশটটা মারতে ওদের সুবিধা হবে।
এই যে এখানে একটা চলে গেল। এগুলো প্রত্যেকটা কবুতরের সাইজ মাশাআল্লাহ অনেক ভালো, বড় বড়।
অনেক বড় বড় সাইজ আর এবং পাঙ্খি আছে, সিলভার আছে, আর পুরান জাতের লাইনের কবুতর তো।
তো যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
এই যে এখানে কয়টা কবুতর আছে সিলভার, আর উপরে দেখাও।
হুম হুম দেখাইছি।